Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বোঝাবো, যেখানে যা করতে হবে করে দেবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো, পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, let's sing. কী বলছে? Come little children come to me, মানে এসো ছোট্ট বাচ্চারা আমার কাছে এসো। I W I double L will teach, T E S C H teach you A B C, মানে আমি তোমাকে এবিসি এবিসি শেখাবো। ছোটো বাচ্চাদেরকে ডাকছে, বলছে ছোটো মানে ছোট এসো ছোটো বাচ্চারা আমার কাছে এসো, আমি তোমাদের এবিসি শেখাবো। তারপর দেখো কি বলছে, this is called the alphabet which, this is called C A L L E D called the alphabet, মানে একে বলা হয় বর্ণমালা, which W H I C H which we never must forget, যা আমাদের কখনোই ভুলতে হবে না। তাহলে এগুলো হচ্ছে কি এবিসিডি, এগুলো কিন্তু আমাদেরকে কখনো ভুললে চলবে না। তাহলে এটা দেখো বড় হাতের এবিসিডি আছে, তাহলে দেখো পড়ি A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. দেখো সেম জিনিস এখানে আছে, এখানে বড় হাতের এবিসিডি আছে, এখানে ছোট হাতের এবিসিডি আছে। তাহলে তোমরা দেখে নেবে, পড়ে নেবে। আমি আবার একটা পড়ে দেখাচ্ছি, দেখো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এটা বড় হাতের আছে, এটা ছোট হাতের আছে। তোমাদের কাজ হচ্ছে বাড়িতে বসে বসে লিখে লিখে প্র্যাকটিস করা, ঠিক আছে? এটাই তোমাদের বাড়ির কাজ। এবার দেখো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় আমরা এখানে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? দেখো বাচ্চারা খেলা করছে, কেউ ঘুড়ি ওড়াচ্ছে, একটা বুড়িমা বসে আছে দেখে যাচ্ছে। তাহলে এখানে উচ্চারণগুলো আমাদেরকে পড়তে হবে। তাহলে এটা কি লেখা আছে? হ্রস্ব উল উল, অন্তস্থ জব জব, ভয়াকার ভাত, ঘয় হস্য রহস্যই ঘুড়ি, ডয়াকার ব ডাব, চ তালবস্য ময়াকার চশমা, চয়স্বই খণ্ডক্ত চিত, ঔ পেট কাটা মনুষ্য ধ ঔষধ। তারপর এখানে দেখো বর্ণগুলো সব দেওয়া আছে, আমাদেরকে এই বর্ণ দিয়ে নতুন নতুন শব্দ গঠন শিখতে হবে। তাহলে এখানে শব্দ গঠন করা আছে, আমরা উচ্চারণগুলো একটু দেখে নিই। দেখো ঝয় হস্য রহস্যই ঝুড়ি, ময় হস্য রহস্যই মুড়ি, দন্তনস্য দন্তন্য নুন, চয়স্য দন্তন্য চুন, চয়াকার কয়াকার চাকা, টয়াকার কয়াকার টাকা, ঝয়াকার হস্য ঝাউ, লয়াকার হস্য লাউ, তালবস্য রহস্য সুরু, ভয়স্য রহস্য ভুরু, দয়স্য হস্যই দুই, রয়স্য হস্যই রুই, কয়স্য ল কুল, চয়স্য ল চুল, ফয়স্য ল ফুল, দয়স্য ল দুল, উন্তস্ত জয়াকার হস্যই যাই, ক্ষয়াকার হস্যই খাই, উন্তস্ত জয়াকার ব যাবো, ক্ষয়াকার ব খাবো, কয়সু কয়সু র কুকুর, পয়সু কয়সু র পুকুর, উন্তস্থ জ খ দন্ত ন যখন, ত খ দন্ত ন তখন, যখন তখন। তারপর দেখো ঠাকুরমা, ঠয়াকার কয়সু র ঠাকুর, ময়াকার মা ঠাকুরমা, ঠাকুরদা ঠয়াকার কয়সু র দয়াকার ঠাকুরদা। তারপর দেখো টুনটুনি, টয়সু দন্ত ন টুন, টয়সু দন্ত ন টুনি, টুনটুনি। তারপর দেখো ঝুনঝুনি, ঝয়সু দন্ত ন ঝুন, ঝয়সু দন্ত ন ঝুনি, ঝুনঝুনি। তারপরে দেখো টাপুর টুপুর, টয়াকার পয়সু র টাপুর, টয়সু পয়সু র টুপুর, টাপুর টুপুর। তারপর দেখো গুন গুন, গয়সু দন্ত ন গুন, গয়সু দন্ত ন গুন, গুন গুন। তারপর দেখো ঝুন ঝুন, ঝয়সু দন্ত ন ঝুন, ঝয়সু দন্ত ন ঝুন, ঝুন ঝুন। তারপর দেখো টুপ টাপ, টয়সু পর টুপ, টয়াকার পর টাপ, টুপ টাপ। তারপর দেখো চুপচাপ, চয়সু পর চুপ, চয়াকার পর চাপ, চুপচাপ। ঠিক আছে, উচ্চারণগুলো একটু দেখে নেবে। তারপর দেখো এখানে আছে, এখানে একটা সিঁড়ি টাইপের আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের দেখো একদিকে বাংলাতে একের চিহ্ন দুই পক্ষ লিখতে হবে, আর এই এক আর উল্টো সাইডে ইংরেজিতে লিখতে হবে ওয়ান টু থ্রি। তো লিখে দিচ্ছি দেখো এখানে একের চন্দ্র আছে, তাহলে এখানে কী হবে দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান। আর এ সাইডে দেখো ওয়ান টু করে লিখতে হবে, মানে ওয়ান টু থ্রি আছে, ফোর ফাইভ হয়ে গেল। এবার দেখো এখানেও সেম জিনিস, এদিকে কী হবে ইংরেজিতে লিখতে হবে, তাহলে কি লিখবো ওয়ান টু থ্রি আছে, ফোর ফাইভ, নিচ থেকে উপরে ধাপ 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 উঠছে। এখানে দেখো তাহলে আবার দেখো এক এক একে চন্দ্র আছে, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান। তারপর দেখো এখানে দেখো একদিকে ইংরেজিতে লিখতে হবে, একদিকে বাংলা লিখতে হবে, তাহলে আমি লিখছি ওয়ান আর একদিকে লিখবো একে চন্দ্র। তারপর দেখো দুই টু থ্রি আছে, তিনে নেত্র আছে। তারপর দেখো ফোর লিখবো, চারি বেদ লিখবো, মানে ইংরেজি আর বাংলা। তারপর দেখো পাঁচ ফাইভ লিখবো আর বাংলায় পাঁচে পঞ্চবান লিখবো। ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায়, সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা দেখো এখানে কি বলছে, বলছে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীর জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতার সঙ্গে সংখ্যায় এক থেকে পাঁচ সংখ্যা স্থাপন করবে, কত রকমভাবে একটি সংখ্যা গণনা করা যায় সেই বিষয়ে ধারণা দেবে। দেখো একটি সংখ্যায় কত রকমভাবে গণনা করা যায়, দেখো এখানে পাঁচটি পাখি আছে, পাঁচটি আঙুল আছে, পাঁচটি ফুল আছে, পাঁচটি পাতা আছে, পাঁচটি একটা দেখো ফুল আছে, ঠিক আছে, আছে মালা টাইপের একটা কিছুটা আছে। তারপর দেখো এখানে গ্লাসে জল আছে, তার গ্লাসে এখানে একটা বল আছে একটা, এই গ্লাসে, এই সেকেন্ড দু নম্বর গ্লাসে দুটো আছে, এখানে দেখো একটা দুটো তিনটে আছে, এখানে দেখো এক দুই তিন চার চারটে আছে, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ পাঁচটা বল আছে গ্লাসের মধ্যে। তারপর দেখো এখানে একটা কাগজকে ত্রিভুজের মতো কেটেছে বিভিন্ন রঙের, দেখো এখানে দেখো গোলাপি আছে একটা, তারপর এখানে দেখো সবুজ দুটো, তারপর নীল তিনটে, তারপর বাদামি টাইপের চারটে, এখানে দেখো ব্লু টাইপের পাঁচটা আছে, ঠিক আছে। এরকমই এগুলো মানে আমাদেরকে জাস্ট চিনতে বলেছে। তারপর দেখো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় আমাদেরকে উচ্চারণগুলো ভালো করে শিখতে হবে। এটা কিসের ছবি আমি দেখতে পাচ্ছি? একটা চিড়িয়াখানার ছবি দেখতে পাচ্ছি। তোমরা সবাই চিড়িয়াখানা গিয়েছো, দেখো এখানে দেখো কত রকম চিড়িয়াখানা কি থাকে, অনেক রকম পশু পাখি থাকে। এখানে দেখো পাখি আছে, টিয়া পাখি, সাপ আছে, তারপর দেখো এখানে টিয়া পাখি আছে, তারপর দেখো হাতি আছে, তারপর দেখো উট আছে, জিরাফ আছে, এগুলো অনেক রকম হাতি আছে, এরকম অনেক রকম চিড়িয়াখানা যেগুলো পশু পাখি থাকে ওইগুলো আছে। তাহলে উচ্চারণগুলো আমরা একটু দেখে নিই। এখানে প্রথমে ঈগল পাখি ছিল, তাহলে ঈগল দীর্ঘ ঈগল ঈগল, তারপর রি পেটকাটা মনুষ্য ভ ঋষভ, তারপর দেখো টয়স্য অন্তস্থ একার টিয়া, তারপর ম অন্তস্থ দীর্ঘ র ময়ূর, তারপর হরিণ হ রহস্য মদন হরিণ, অ বর্কিজ গ র অজগর, পয়রি থয়স্য বয় দীর্ঘ পৃথিবী। তারপর দেখো অরাং অটাং, অ রয়াকা অনুষ্কা অরাং, ও টয়াকা অনুষ্কা অরাং অটাং। তারপর দেখো এখানে উচ্চারণগুলো পড়তে হবে। ঈশান দীর্ঘই তালবর্ষ আকার দন্ত ঈশান, দীর্ঘই তালবর্ষ ঈশ, বর্কিজ দীর্ঘই ব দন্ত জীবন, ভয় দীর্ঘই পেট কাটা মনুষ্য মূর্ধন্য ভীষণ, রি তয়স্য ঋতু, রি মূর্ধন্য ঋণ, দ অন্তস্থ আকার দয়া, ময়াকার অন্তস্থ আকার মায়া, অন্তস্থ জয়াকার অন্তস্থ যায়, ক্ষয়াকার অন্তস্থ খায়, ও লো ওল, ও বর্কিজ দন্ত ওজন, ম দন্তস্ব রি মূর্ধন্য মসৃণ, বয়াকার র মূর্ধন্য বারণ, কয়াকার র মূর্ধন্য কারণ, অচল অচল, অমল অমল, অ রহস্য মূর্ধন্য অরুণ, ব রহস্য মূর্ধন্য বরুণ, তৈরি মূর্ধন্য তৃণ, ময়রি গ মৃগ, বৈরি হ খণ্ডক্ত বৃহৎ, পয়রি থ ক পৃথক, ময়রি মূর্ধন্যাকার ল মৃণাল, তালবসরি গয়াকার ল শ্রীগাল, ধয় দীর্ঘ প ধূপ, রয় দীর্ঘ প রূপ, দয় দীর্ঘ র দূর, দন্ত সরস্ব দয় দীর্ঘ র সুন্দর। তাহলে এরকম উচ্চারণগুলো একটু দেখে নিয়ে নেবে। তারপরে দেখো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, এখানে আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? একটা হাতির ছবি দেখতে পাচ্ছি। এখানে আমাদের কি করতে বলছে? রং করতে বলছে। দেখো আগের পৃষ্ঠায় হাতি আছে, দেখো হাতিতে রং আছে, এরকম দেখে দেখে তোমরা কিন্তু হাতিতে বাড়িতে বসে বসে রংটা করে নেবে। তারপর দেখো এখানে যে প্লিজ সিং উইথ মি, মানে আমার সঙ্গে গান করতে বলছে। Can you sing a song, তুমি কি গান জানো? Yes I can sing a song, আমি গান জানি, thank you. তারপর দেখো can you dance, তুমি কি ড্যান্স করতে পারো? ইয়েস I can, হ্যাঁ আমি পারি। প্লিজ ড্যান্স, ড্যান্স করে দেখাতে বলছে, ঠিক আছে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটাই থাক, পরে দিয়ে আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।